সবাইকে আসসালামু আলাইকুম। আজ আপনাদের কচি মূলা ডাটা সহ মাছ দিয়ে রান্না করে দেখাবো। কচি মূলা ডাটা সহ এভাবে রান্না করলে খেতে অসম্ভব মজার হয়। আজকে রান্না করার জন্য এখানে আমি 2 আটি মূলা খুব ভালো করে পরিষ্কার করে কেটে নিয়েছি। আমি ঠিক এভাবে কেটেছি। নতুন রাঁধুনিদের জন্য একটা মূলা শাকের মূলা আমি কেটে দেখাচ্ছি। দেখুন, প্রথমে আমি শাকটুকু কেটে রেখে দিব শাক রান্না করার জন্য। আর একটু খেয়াল করে দেখুন, আমি ডাটা সহ মূলাটা নিয়েছি। এবার একটা ছুরির সাহায্যে অথবা বটির সাহায্যে এভাবে আঁচড়ে খুব ভালো করে পরিষ্কার করে নিব। এভাবে একটু কেটে নিব। এবার মূলাটার মাঝ বরাবর আমি কেটে নিব। কচি মূলা এভাবে ডাটা সহ রান্না করলে কিন্তু খুবই মজা হয়। এবার সবগুলো মূলা এভাবে কেটে খুব ভালো করে আমি ধুয়ে নিব। এবার চুলায় পর্যাপ্ত পরিমাণ পানি বসিয়ে দিলাম। পানিটা গরম হলে এখানে ডাটা সহ মূলাগুলো দিয়ে দিব। এভাবে একটু ভাপ দিয়ে নিলে মূলাটা রান্নার পরে কোনো রকম মূলার গন্ধ আসবে না। আমি মূলাগুলোকে খুব বেশি সময় সেদ্ধ করব না, 5 থেকে 6 মিনিটের মতো একটু ভাপ দিয়ে নিব। 5 থেকে 6 মিনিট আমি ভাপ দিয়ে নিয়েছি। এবার ছেঁকে পানিগুলো ফেলে দিব। চলে এলাম রান্নায়। রান্না করার জন্য একটা প্যানে দিয়ে দিচ্ছি 1/4 কাপ পরিমাণ রেগুলার খাবার তেল। তেল গরম হলে দিয়ে দিব হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। এবার 3-4টা কাঁচামরিচ কেটে ব্যবহার করব ঝালের জন্য। আপনি ঝাল কম পছন্দ করলে মরিচের পরিমাণটা কমিয়ে দিতে পারবেন। এবার কাঁচামরিচ আর পেঁয়াজটা ভেজে নেব। পেঁয়াজের গায়ে ব্রাউন কালার ধরে আসার আগ পর্যন্ত। পেঁয়াজের গায়ে এরকম হালকা ব্রাউন কালার ধরে এলেই দিয়ে দিব 2 চা চামচ পরিমাণ আদা রসুন বাটা। আজকে আমি ফ্রোজেন মাছ দিয়ে রান্না করব, সেজন্য আদা রসুনটা ব্যবহার করেছি। আপনি তাজা মাছ দিয়ে ব্যবহার করলে আদা রসুনটা বাদ দিতে পারেন। এবার আদা রসুনটাকে কষিয়ে নিব, আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। আদা রসুনের কাঁচা গন্ধ চলে গেছে। এবার দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, লাল মরিচের গুঁড়া দিয়ে দিব 1/4 চা চামচ পরিমাণ। আপনি ঝাল বেশি পছন্দ করলে মরিচের পরিমাণটা বাড়িয়ে দিতে পারেন। এবার 10 থেকে 12 সেকেন্ডের মতো গুঁড়া মশলা একটু নেড়ে কষিয়ে দিয়ে দিব সামান্য একটু পানি। এভাবে রান্না করলে তরকারির কালারটা অনেক সুন্দর আসবে। তবে খেয়াল রাখবেন গুঁড়া মশলা যাতে পুড়ে না যায়। খুব ভালো করে নেড়ে মিশিয়ে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ জিরা গুঁড়া। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। এবার মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব। মশলার মাঝে যে পানিটুকু দিয়েছি পানিটুকু শুকিয়ে তেলটা ভেসে আসার আগ পর্যন্ত খুব ভালো করে মশলাটা কষিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি হাফ কেজি পরিমাণ চেওয়া মাছ। এটা আমাদের এলাকার চেওয়া মাছ নামে পরিচিত, এটা নদীর মাছ। আপনি চেওয়া মাছের পরিবর্তে যে কোনো মাছ দিয়ে ঠিক একইভাবে এই তরকারিটা রান্না করতে পারবেন। এবার মাছগুলোকে খুব ভালো করে মশলার সাথে নেড়ে মিশিয়ে নিব। এই তরকারিটা শিং মাছ, পুঁটি মাছ, ট্যাংরা মাছ, যে কোনো তাজা মাছ দিয়ে রান্না করলে খেতে অনেক ভালো লাগে। মাছগুলোকে খুব ভালো করে নেড়ে মিশিয়ে চুলা আঁচটা মাঝারি করে আমি ঢেকে দিব 10 থেকে 12 মিনিটের জন্য। ফিরে এলাম 12 মিনিট পরে। এর মাঝে কিন্তু আমি কয়েকবার নেড়ে দিয়েছিলাম যাতে নিচে পুড়ে না যায়। আর এই পর্যায়ে মাছটা খুব আলতোভাবে নাড়তে হবে, তা না হলে কিন্তু ভেঙে যাবে।
মাছটা খুব ভালো করে কষানো হয়ে গেছে। যে পানিটুকু উঠেছিল সেই পানিটুকু শুকিয়ে তেলটা ভেসে আসছে। এই পর্যায়ে আমি মাছগুলো উঠিয়ে নিব। যতটুকু সম্ভব মশলাটা রেখে শুধু মাছগুলোকে আমি উঠিয়ে নিব। মাছগুলো উঠিয়ে নেওয়ার পরে যে ঝোলটা রয়ে গেল এর মাঝে আমি ভাপ দিয়ে রাখা মূলা দিয়ে দিব। এবার এই মশলার মাঝে আমি খুব ভালো করে মূলাটা কষিয়ে নিব। মূলাটা খুব ভালো করে মশলার সাথে নেড়ে মেশানো হলে আমি ঢেকে দিব 5 থেকে 6 মিনিটের জন্য। ফিরে এলাম 5 মিনিট পরে। এর মাঝে কিন্তু আমি কয়েকবার নেড়ে দিয়েছিলাম। মূলাটা খুব ভালো করে কষিয়ে নিতে হবে। যত ভালো করে কষাবেন এই তরকারির স্বাদ কিন্তু ততই ভালো আসবে। মূলাটাকে আমি প্রায় 5-6 মিনিটের মতো কষিয়ে দিয়ে দিব 2 থেকে 3 কাপ পরিমাণ পানি ঝোলের জন্য। এই পানিতে মূলাটা খুব ভালো করে সেদ্ধ হয়ে যাবে। আমি তরকারিতে সামান্য একটু ঝোল রাখবো, কারণ এই তরকারিতে সামান্য একটু ঝোল থাকলে খেতে অনেক ভালো লাগে। খুব ভালো করে নেড়ে মিশিয়ে আমি আবারও ঢেকে দিব 10 থেকে 12 মিনিটের জন্য। ফিরে এলাম 10 মিনিট পরে। এই পর্যায়ে আমি যে মাছগুলো উঠিয়ে রেখেছিলাম সেই মাছটা দিয়ে দিব। খুব আলতোভাবে মাছটাকে আমি ছড়িয়ে দিব, আর খুব জোরে নাড়তে যাবে না, তাহলে কিন্তু মাছটা ভেঙে যাবে। খুব আলতোভাবে একটু নেড়ে নিব। তারপর চুলা আঁচটা মাঝারি করে আমি ঢেকে দিব 5 থেকে 6 মিনিটের জন্য। ফিরে এলাম 6 মিনিট পরে। আমার রান্নাটা প্রায় হয়ে গেছে। এই পর্যায়ে 4-5টা কাঁচামরিচ দিয়ে দিব ফ্লেভারের জন্য। ধনেপাতা কুচি দিয়ে দিব 2 থেকে 3 টেবিল চামচ পরিমাণ। আবারও খুব আলতোভাবে একটু নেড়ে নিব। আর এই পর্যায়ে একটু লবণটা চেক করে নেবেন লবণ ঠিক আছে কিনা। এবার ঢেকে দিব 2 থেকে 3 মিনিটের জন্য ধনেপাতা কাঁচামরিচের ফ্লেভারটা তরকারিতে আসার জন্য। ফিরে এলাম 2 মিনিট পরে। আমার রান্নাটা মাসালা একেবারে পারফেক্টভাবে হয়ে গেছে। এরকম ঝোল থাকা অবস্থায় আমি নামিয়ে নিব, কারণ যখন ঠান্ডা হবে এটা আরেকটু ঝোলটা কমে আসবে। এবার নামিয়ে পরিবেশন করুন। খুবই মজার মুলা ডাটা দিয়ে মাছের তরকারি। আজকের জন্য আল্লাহ হাফিজ।